সকালবেলা আবারও চলে আসলাম লাইভে। তাই আমার শ্রদ্ধেয় ভাই ও বোনেরা যারা আমার অডিয়েন্স বিন্দু রয়েছেন, সবাইকে আমার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আপনারা যারা প্রতিনিয়ত আমাদের লাইভে যুক্ত হন, আশা করি সকলে আজকেও আবার আমাদের লাইভে যুক্ত হবেন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে আমাদের লাইভটি দেখতেছেন, আপনাদের সবাইকে আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য সকলকে আমন্ত্রণ জানানো হচ্ছে। তাই সম্মানিত ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে আমাদের লাইভটি দেখতেছেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা আমাদের লাইভে যুক্ত হয়েছেন, এই জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সম্মানিত ভিউয়ার্স, আপনি যে যেখান থেকে কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। মুন্নি ভাবি, তোমার কি কোনো কাজ নাই? খালি ফোন নিয়ে বসে থাকো। হ্যাঁ, আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে। মানে মনে হয় আমি যখনই লাইভে আসি তখনই তুমি সবার আগে হাজির হয়ে যাও গা। মানে তুমি লাইভে আইলে বুঝছো আমার মানে কথা বলার মনে স্পিড থাকে না, আমি লজ্জা লজ্জা পাই। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা এখন আমাদের লাইভে যুক্ত হন নাই, আশা করি সকলেই আমাদের লাইভে যুক্ত হবেন এবং আপনারা যে যেখান থেকে আমাদের লাইভটি দেখতেছেন সবাই লাইভটিকে শেয়ার করে দিবেন। সকালবেলা কিন্তু আপনাদের সাথে আবারও যুক্ত হলাম আমি Kausar Agro blog 0.2 channel থেকে। আপনারা সবাই যুক্ত হবেন এবং আপনারা যে যেখান থেকে আমাদের লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনি কোথায় থেকে আমাদের লাইভটি দেখতেছেন। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের একটি কমেন্টের মাধ্যমে কিন্তু আমি আপনাদের সাথে পরিচয় হতে পারবো এবং আপনাদের সাথে বন্ধুত্ব করতে পারবো। তাই সম্মানিত ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে আমাদের লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনি কোথায় থেকে আমাদের লাইভে যুক্ত হচ্ছেন।
ইতিমধ্যে কিন্তু আমাদের একটি ভাই বা বোন যে হোক না কেন আমাদের লাইভটাকে কিন্তু অনেকেই যুক্ত হচ্ছেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের সাথে কিন্তু আজকে সকালবেলা আড্ডা দেওয়ার জন্যই কিন্তু মূলত লাইভে চলে আসলাম। আজকে আপনারা একটা কাজ করবেন, আপনারা যারা এখন আমাদের লাইভে যুক্ত রয়েছেন, আপনারা যাবেন না, আগে কথাগুলো শুনুন। আপনারা যারা আজকে আমাদের লাইভে যুক্ত রয়েছেন, তারা আমাদের যদি মেম্বারশিপে নাম লেখাইতে চান, তাহলে উপরে দেখতে পাচ্ছেন যে একটা সাবস্ক্রাইব বাটন, জাস্ট ওখানে একটা ক্লিক করলেই আমি যখন আবার পরবর্তী লাইভে আসব তখন কিন্তু আপনারা সবাই আমাদের লাইভে যুক্ত হতে পারবেন। আমাদের চ্যানেলে কিন্তু গ্রামীণ পরিবেশ সম্পর্কে ভিডিও তৈরি করা হয়, গ্রামীণ মানুষ সম্পর্কে ভিডিও তৈরি করা হয়, গ্রামীণ সহজ সরল মানুষ সম্পর্কে ভিডিও তৈরি করা হয় এবং কৃষিকাজ এগুলো নিয়ে কিন্তু ভিডিও তৈরি করা হয়। আমরা কিন্তু আমাদের চ্যানেলে এই ধরনের ভিডিওগুলো ক্রিয়েট করি, অ্যাগ্রোমূলক ভিডিও ক্রিয়েট করে থাকি। তাই সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা শহরে থাকেন তারা সবাই আমাদের লাইভটাকে শেয়ার করে দিবেন এবং কি আমাদের লাইভে মেম্বারশিপের নাম লিখিয়ে যাবেন উপরে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে। তোমার লাইভ মিস করি না তাই আর কি। ও ধন্যবাদ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা এখন আমাদের সাথে যুক্ত রয়েছেন সবাই আমাদের সাথে যুক্ত থাকবেন এবং আপনারা কে কোথায় থেকে আমাদের লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে আমাদের লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যদি কমেন্ট না করেন তাহলে কিন্তু আমি আপনাদের সাথে পরিচয় হতে পারবো না, আপনাদের সাথে গল্প করতে পারবো না, আপনাদের সাথে কিন্তু বন্ধুত্ব হতে পারবো না। তাই সম্মানিত ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে আমাদের এই লাইভটি দেখতেছেন, সকালবেলা লাইভটি দেখতেছেন, আপনারা সবাই যুক্ত হবেন এবং কি আপনারা যারা যুক্ত হয়েছেন তারা কিন্তু অবশ্যই কমেন্ট করবেন আপনি কোথায় থেকে আমাদের লাইভে যুক্ত হয়েছেন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা এখনও আমাদের লাইভে যুক্ত হন নাই, আশা করি সকলে একসাথে লাইভে যুক্ত হবেন। আসলে সবাই যদি লাইভে যুক্ত হয়ে যদি কমেন্ট করেন তাহলে কিন্তু লাইভটা আরও জাঁকজমক হয়ে উঠবে। তাই সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা এখনও আমাদের লাইভে যুক্ত হন নাই, আশা করি সকলে আমাদের লাইভে যুক্ত হবেন। আসলেই আমি যে একটা কথা বললাম কিছুক্ষণ আগে, যে গ্রামীণ পরিবেশ, গ্রামীণ সৌন্দর্য, এসব কিন্তু আসলেই মনকে অনেক মনোমুগ্ধকর করে তোলে। আপনারা দেখেন, সূর্য মামা কিন্তু উদয় হইতাছে। দেখেন সূর্য, আমি ক্লিয়ারলি দেখাইতে পারতাছি কিনা জানি না, দূর আকাশের সূর্য মামা। মানে সকালবেলার এই দৃশ্যগুলো আমি দেখার জন্যই কিন্তু আমি ফসলের মাঠে মাঝখানে এসে বসে থাকি আর লাইভ করি, আপনাদের দেখানোর চেষ্টা করি, আপনারা যেন এসব দৃশ্য দেখতে পারেন। দেখেন এই পাশে কিন্তু এই যে বাড়ির আশেপাশে যাদের ক্ষেত খোলা, তারা কিন্তু এখানে ধান শুকায়। এবং দেখেন এখানে কি পরিমাণ চড়ুই এসেছে, এগুলো কিন্তু চড়ুইগুলো কিন্তু পোকামাকড় খাচ্ছে। আসলে মানে সকালবেলা পাখির ডাক, কিচিরমিচির শব্দ আর ফসলের জমির মাঝখানে এসে বসে থাকলে কি যে একটা শান্তি লাগে রে ভাই। মানে আমি আপনাদেরকে ভাষায় বোঝাতে পারবো না যে কি পরিমাণ ভালো লাগে। মানে পাখির কিচিরমিচির শব্দ, মুরগের ডাক, দূরে কোলাহল শব্দ, মানে সব কিছু মিলিয়ে একটা সুন্দর একটা আপনার মানে কি বলবো, সুন্দর একটা মুহূর্ত তৈরি হয়। এই মুহূর্তগুলো কিন্তু দেখতে অনেক ভালো লাগে। যেমন দেখেন এখানে লাল আভা সূর্য উদয় হইতাছে, সূর্য দূর, আর সূর্যটা কিন্তু দেখেন ঠিক লাল টকটক হয়ে আছে। তাই সম্মানিত ভিউয়ার্স, আপনারা আমাদের চ্যানেলে কিন্তু এই ধরনের ভিডিওগুলো ছাড়া হয়। আপনারা যারা আমাদের সাথে যুক্ত আছেন কিন্তু আপনারা কমেন্ট করতেছেন না, ভাই আপনারা সবাই যুক্ত হবেন। আপনারা যে যেখান থেকে আমাদের লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন, আপনি কোথায় থেকে আমাদের লাইভটি দেখতেছেন আমাদেরকে জানাবেন। সম্মানিত ভিউয়ার্স, আমি কিন্তু একজন ছোট্ট ইউজার। আমি বেশ কিছুদিন হয়েছে, মাত্র 3 মাস প্লাস হয়েছে আমি আমার এই লাইনে আসা, এই ইউটিউব জার্নিতে আসা। যদি ভাই আপনারা যদি আমাকে মানে হেল্প না করেন, সাহায্য না করেন, তাহলে কিন্তু আমি সামনে দূরে এগিয়ে যেতে পারবো না। তাই আপনাদের সাপোর্টের প্রয়োজন, আমাকে একটু সাপোর্ট করবেন যাতে আমি ভালো কিছু সামনে নিয়ে আসতে পারি, আপনাদের জন্য ভালো কিছু উপহার দিতে পারি। এই জন্য সবাইকে আমাকে একটু সাপোর্ট করবেন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা এখনও কমেন্ট করেন নাই অবশ্যই কমেন্ট করবেন। এবং আরেকটা কথা হলো, আপনারা যদি প্রতিনিয়ত আমাদের লাইভে যুক্ত হতে চান তাহলে কিন্তু অবশ্যই আপনারা উপরে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে আমাদের মেম্বারশিপে নাম লিখিয়ে যাবেন। যে কোনো সময় আমি লাইভে আসি না কেন বা আমি ভিডিও ছাড়ি না কেন, অবশ্যই কিন্তু আপনারা আমাদের ভিডিওটি দেখতে পারবেন বা লাইভে যুক্ত হতে পারবেন। আসলেই গ্রামীণ পরিবেশ, গ্রামীণ সৌন্দর্য আসলেই মনোমুগ্ধকর।
দেখেন, সম্মানিত ভিউয়ার্স, আপনাদের সবাইকে অভিনন্দন, আপনারা যারা আবার নতুন করে আমাদের লাইভে যুক্ত হলেন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে আমাদের লাইভটি দেখতেছেন অবশ্যই আপনাদের মহামূল্যবান পরিচয়টি আমাদেরকে দিবেন। আমি যাতে আপনাদের সাথে বন্ধুত্ব হতে পারি, আপনাদের সাথে যেন ভাই পরিচয় হতে পারি। তাই সম্মানিত ভিউয়ার্স, আপনি কোথায় থেকে আমাদের লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। আপনার একটা কমেন্টের মাধ্যমে কিন্তু আমি আপনাদের সাথে পরিচয় হতে পারবো। তাই সম্মানিত ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে আমাদের লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই লাইভে যুক্ত হওয়ার পর অবশ্যই কমেন্ট করবেন। আসলে বিষয়টা হলো, আপনারা যদি লাইভে আসেন আর চলে যান তাহলে কিন্তু আসলে আমার মনটা ভেঙে যায়, বুঝছেন? আপনারা লাইভে আসবেন, আমাদের সাথে কথা বলবেন, কমেন্ট করবেন, সবাই যুক্ত হবেন, পরিচয় হবেন। বিষয়টা কিন্তু কত সুন্দর না? আপনাদের ভাইকে একটু সাপোর্ট করেন। আপনাদের ভাই তো নতুন মানুষ, কেবল ইউটিউবে আসলো, একটু সাপোর্ট করেন আপনারা সবাই। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা এখনও আমাদের লাইভে যুক্ত হন নাই, আশা করি সকলেই আমাদের লাইভে যুক্ত হবেন। আমরা কিন্তু প্রতিদিন সকালবেলা এবং রাত 10টার পর কিন্তু আমরা লাইভে আসি। আপনারা সবাই যুক্ত হবেন আমাদের লাইভে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা এখনও আমাদের লাইভে যুক্ত হন নাই, আশা করি সকলেই আমাদের লাইভে যুক্ত হবেন। আর ইতিমধ্যেই কিন্তু সূর্য মামা জেগে উঠেছে আবার নীল আকাশে। দেখেন গ্রামীণ পরিবেশ, গ্রামীণ সৌন্দর্য, আসলেই আমি কি বলবো আপনাদের ভাষায় প্রকাশ করতে পারি না মাঝে মাঝে আমি। দেখেন সকালবেলা চড়ুইগুলো কিন্তু আহার করার জন্য কিন্তু ফসলের জমিতে নেমে এসেছে।
দূর আকাশে পাখি উঠতেছে, কত সুন্দর একটি দৃশ্য। এপাশে চড়ুইগুলো কিন্তু তাদের খাদ্য খুঁজতেছে। দেখেন, এগুলোকে তিল বলা হয়। আর এই তিল থেকে কিন্তু তারা খাদ্যগুলোকে, মানে তিলের বীজগুলো কিন্তু বের করে নিচ্ছে। এখান থেকে তারা কিন্তু এসব খাবারগুলো খাচ্ছে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা এখনও লাইভে যুক্ত হন নাই, আশা করি সকলে আমাদের লাইভে যুক্ত হবেন। আপনারা যে যেখান থেকে আমাদের লাইভে যুক্ত হচ্ছেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের একটা জিনিস দেখাই। দেখছেন মরিচ, মানে একটা কথা কি, মরিচের অভাব নাই। সম্মানিত ভিউয়ার্স, প্রায় 14 মিনিট ধরে কিন্তু লাইভে আছি। আপনারা যারা এখনও লাইভে যুক্ত হন নাই, আশা করি সকলেই লাইভে যুক্ত হবেন। এবং আপনারা যারা যুক্ত রয়েছেন তারা অবশ্যই আমাদের লাইভটিকে শেয়ার করে দিবেন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা কিন্তু সকলেই আমাদের লাইভে যুক্ত হন। আশা করি আজকেও আমাদের লাইভে সবাই যুক্ত হবেন, সবাই একসাথে যুক্ত হবেন। একটা কথা কি জানেন, আপনারা যদি লাইভে যুক্ত না হন, আপনারা যদি লাইভ থেকে চলে যান, তাহলে তার কথা বলার মতো কেউ থাকবে না। তাই আপনারা যারা এখনও আমাদের লাইভে যুক্ত হন নাই, আশা করি সকলেই লাইভে যুক্ত হবেন। আপনাদের সাথে পরিচয় হওয়ার জন্যই কিন্তু মূলত লাইভে আসি। আপনাদের সাথে একটা বন্ধুত্ব সম্পর্ক হোক আমার, আমি এটাই চাই। তাই সম্মানিত ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে আমাদের লাইভে যুক্ত হচ্ছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং আপনি কোথায় থেকে ভাই, আপনার যে ভাইটি এখন আমাদের লাইভটি দেখতেছেন, ভাই আপনি কোথায় থেকে আমাদের লাইভটি দেখতেছেন, অবশ্যই নিচে কিন্তু কমেন্ট সেকশন আছে, কমেন্ট সেকশন থেকে কিন্তু আপনি কমেন্ট করতে পারবেন।
আর সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা এখন আমাদের লাইভে যুক্ত হন নাই, আশা করি সকলে লাইভে যুক্ত হবেন, একসাথে সবাই লাইভে যুক্ত হবেন। আর এই প্ল্যাটফর্মে কিন্তু হাজার হাজার মানুষ রয়েছে, লক্ষ লক্ষ মানুষ রয়েছে। আপনারা যদি যুক্ত না হন তাহলে কিন্তু এই লাইভটাকে কিন্তু জাঁকজমক করে তোলা যাবে না। আর ইতিমধ্যেই কিন্তু আমাদের আরও দুইটি ভাই আমাদের লাইভে যুক্ত হলো, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভাই, আপনারা কোথায় থেকে আমাদের লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সম্মানিত ভিউয়ার্স, আপনি কোথায় থেকে আমাদের লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা যারা এখনও আমাদের লাইভে যুক্ত হন না, আশা করি সবাই লাইভে যুক্ত হবেন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে আমাদের লাইভটি দেখতেছেন আপনাদেরকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবং আপনারা যারা এখনও লাইভে এসে কমেন্ট করেন নাই, অবশ্যই কমেন্ট করবেন আপনি কোথায় থেকে আমাদের লাইভটি দেখতেছেন।